আসসালামু আলাইকুম এভরিওয়ান, সবাই কেমন আছেন? আশা করছি দেশ ও প্রবাসে যেখান থেকে জয়েন করেছেন আপনার প্রত্যেকে অনেক বেশি ভালো আছেন, সুস্থ আছেন। আজকে আপনাদের জন্য দেখুন কত সুন্দর থ্রি পিসের কালেকশন নিয়ে আসে। এগুলো প্রত্যেকটাই হচ্ছে দিল্লি বুটিকের একেবারে লেটেস্ট ডিজাইন। আজকে যে ড্রেসগুলো দেখাবো আপনাদেরকে, এই ড্রেসগুলো দেখার পর আপনারা কেউ স্থির থাকতে পারবেন না যতক্ষণ পর্যন্ত না আপনারা এই ড্রেসগুলো পারচেস করে নিয়ে যান, আপনাদের নিজেদের করে নেন। দেখুন চার কালারের এই সুন্দর সুন্দর ড্রেসগুলো আজকে বেস্ট প্রাইসে কিন্তু আমরা দিয়ে দিব। প্রথমে আমরা পিচ কালার ড্রেসটা দেখাবো। দেখুন ড্রেসটা কত সুন্দর, ফুল বডিতে আমরা ডিজাইন করা পাচ্ছি। যে কি ডিজাইনটা পাচ্ছি দেখুন তো, এখানে আমরা সম্পূর্ণ হচ্ছে এখানে তাতাল দিয়ে কাটিং করা ডিজাইন এবং ফুল বডিতে কিন্তু আমরা এই ডিজাইনটা পেয়ে যাচ্ছি, তাতালের কাটিং ডিজাইনটা এবং হেভি সুতার কাজ করা। এবং এই থ্রি পিসের যে গলার কাজটা আছে এখানে সম্পূর্ণ কামদানের কাজ করা হয়েছে, একেবারে রিয়েল যে কামদানিগুলো আছে সেই কামদানের কাজ করা। এই পোষণটাতে দেখুন না কত সুন্দর করে খুশি কাটা লেসিং করা আছে, এগুলো সম্পূর্ণ হচ্ছে মিনাকারি কাজ। মানে চমৎকার একটা পারফেক্ট একটা কটনের মধ্যে বেস্ট পার্টি ওয়্যার দেখাচ্ছি আজকে আপনাদেরকে। এবং বিশাল বহরের মধ্যে আপনারা পাবেন, ফ্রি সাইজের মধ্যে থাকবে এবং স্লিভ যেটা আছে স্লিভসটা দুর্দান্ত থাকবে, স্লিভসটা অনেক বেশি সুন্দর থাকছে। এই ড্রেসটা আজকে আমরা বেস্ট প্রাইসে ইনশাআল্লাহ আজকে আপনাদেরকে দিব। তো এখন দেখাবো হচ্ছে আপনাদেরকে সালোয়ারটা। এটা আসবে হচ্ছে সালোয়ার, এটা সালোয়ারটা থাকবে হচ্ছে বয়েল কটনের মধ্যে, সফট একটা কটনের মধ্যে। সাথে আপনারা ইনার শো পাবেন, যেহেতু এটা হচ্ছে সম্পূর্ণ হচ্ছে ফুটা ফুটা কাজ করা, সেক্ষেত্রে আপনারা কিন্তু ইনার শো পাবেন। আর এটা আসবে হচ্ছে দোপাট্টাটা, দোপাট্টাটা অস্থির সুন্দর, বিশাল বড় মাপের বুটিক্সের কাজ করা দোপাট্টা। কালার আছে হচ্ছে চারটা কালার, প্রত্যেকটা কালার সুন্দর, এখান থেকে কোনো কালারই আপনারা বাদ দিতে পারবেন না। দেখুন এটা হচ্ছে অফ হোয়াইট ক্রিম কালারের মধ্যে থাকবে। এটার প্রাইস দিব আমরা বেস্ট প্রাইসে আজকে মাত্র 2200 টাকা করে আজকের এই সুন্দর সুন্দর কালেকশনগুলো আপনারা পেয়ে যাবেন। প্রত্যেকটা ড্রেস সুন্দর। এটা আসবে হচ্ছে সালোয়ার, এটা হচ্ছে সালোয়ার প্লাস ইনার। আর এখন দেখাবো হচ্ছে আপনাদেরকে দোপাট্টাটা। এই যে এটা আসবে হচ্ছে দোপাট্টাটা, দোপাট্টাটা অনেক সুন্দর, দোপাট্টাটা সেই রকম সুন্দর থাকবে। দেখুন দোপাট্টার ডিজাইনগুলো দেখুন কত যে নাইস। এই ড্রেসগুলো দেখার পরে আপনারা যদি আজকে এই কালেকশনগুলো না করেন তাহলে আপনাদের নিজেদের লস হবে। প্রত্যেককে বলবো, প্রত্যেককে রিকোয়েস্ট করব, আপনারা আপনাদের পছন্দের ড্রেসগুলো আমাদের কাছ থেকে নিয়ে নেবেন। এগুলো মিস করা যায় না। এগুলো হচ্ছে 3000 প্লাসের উপরে এই ড্রেসগুলো সেল হয়, 3000 রেঞ্জের উপরে কিন্তু এগুলো সেল হয়। আজকে আমরা বেস্ট প্রাইসে কিন্তু আপনাদেরকে দিব। আর এটা হচ্ছে দোপাট্টাটা থাকবে, দোপাট্টাটা অনেক সুন্দর, ফুললি হচ্ছে আমরা তাতাল দিয়ে কাটিং করা ডিজাইন পাবো, সম্পূর্ণ বুটিক্সের কাজ করা থাকবে এই ড্রেসগুলোর মধ্যে। এই ড্রেসগুলোর প্রাইস দিব আমরা 2200 টাকা করে। 2200 টাকায় এই সুন্দর কালেকশনগুলো আপনারা করে নিতে পারবেন পূর্ণিমা শাড়ি থেকে। দেখুন এটা আসবে হচ্ছে গোল্ডেন কালারটা, এটা গোল্ডেন কালারের মধ্যে থাকবে, মাত্র 2200 টাকা। এটা আসবে সালোয়ারটা। আর এখন দেখাবো হচ্ছে আপনাদেরকে দোপাট্টা, দোপাট্টাটা অনেক সুন্দর। তো প্রত্যেকে অর্ডার করে ফেলবেন। প্রত্যেকে ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম।